ভোটের পরেই অশান্ত ভাঙড়, আহত ৪ তৃণমূল কর্মী, ঘটনাস্থলে উত্তর কাশীপুর থানার পুলিশ। এবার ভাঙড়ে তৃণমূলের ওপর হামলার অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় চারজন তৃণমূল কর্মীকে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটেছে ভাঙড় ২ নম্বর ব্লকের ভোগালী ২ নম্বর অঞ্চলের ভুমরু এলাকায়। স্থানীয় সূত্রে খবর, তৃণমূল কর্মীরা আবির খেলার পর তৃণমূল পার্টি অফিসে বসেছিল। সেই সময় ISF এর লোকজন তৃণমূল কর্মীদের ওপর হামলা চালায়। বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত হয় চারজন তৃণমূল কর্মী। তাদের উদ্ধার করে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে উত্তর কাশীপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনায় ISF এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়।
লাইট পড়ে না, আলোয় চলো না।
হওয়া বলতে আজকে আবির মেখেছিলাম, মানে আমরা দল জিতেছে আমাদের, সেই উল্লাসে আমরা ওরা আবির টাবির খেলে আমরা গোসল টোসল করে আমরা বসেছিলাম। তারপরে ঠিক 5:30 নাগাদ আমাদের ছেলেপিলে বসেছিল, আমরা জন দশেক অফিসের সামনে। আর বাগপাড়া থেকে আমিরুল বাগের নেতৃত্বে 400-500 ISF এর ছেলেপিলে লাঠি সোটা নিয়ে এসে আমাদের ওপর মানে আঘাত করে বা মানে এসে ওরা ISF করে। ওরা মারলো, ওরা ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। ওরা সেই রাগে বা সে কিন্তু আমরা তো কিন্তু ঝামেলায় যাই না, আমরা ঝামেলা করার ছেলে নয়। আপনারা বারবার দেখবেন আমি আশাগুলো আমাদের যে মেম্বারের হাজব্যান্ড আশাগুলো ছিল আমাদের এসে আবার ওপরে আমাদের একজনের পা ভেঙে গেছে, একজনের মাথা ফেটে গেছে, একজনের কোমরে লেগেছে বা অনেকেরই মেরেছে মহিলা। হ্যাঁ? আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছে। তার মধ্যে আমি আমাদের মেম্বারের হাজব্যান্ডকে নিয়ে আমি নলমুড়ি হসপিটালে আছি। আমার নাম হাসানুজ্জামান মল্লিক। থানায় কমপ্লেন করা হয়নি, থানায় কমপ্লেন করব।
সমস্ত ঘটনার জন্য দায়ী এই নওশাদ সিদ্দিকী এবং তার সমাজ বিরোধীরা। ওহিদুল, রাইনুর, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। রাইনুর অ্যারেস্ট হয়নি, ওহিদুল, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করবো, এদের ইন্টারোগেশন করলে আরও অনেক বোমা, অনেক অস্ত্র মানে যে কোথায় মজুদ রেখেছে তার সমস্ত হদিশ পাওয়া যাবে।